নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের পলিটিক্যাল সায়েন্সের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো এই প্রশ্নটা নিয়ে। দেখো, সবার প্রথমে ভূমিকা। আমি সবসময় বলে থাকি ইতিহাস বা পলিটিক্যাল সায়েন্সের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকাটা দেওয়া আবশ্যক, সেটা দু তিন লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমরা অ্যাড করবে। দেখো এবার ভূমিকার মধ্যে কি উল্লেখ করা হয়েছে। ভারতীয় সংবিধানের কেন্দ্রীয় শাসন বিভাগের সর্বোচ্চ পদাধিকারী হলেন রাষ্ট্রপতি। খুব ভালো মনে রাখবে, কেন্দ্রীয় শাসন বিভাগের সর্বোচ্চ পদাধিকারী হলেন রাষ্ট্রপতি। ভারতের শাসন বিভাগের শীর্ষে রাষ্ট্রপতির অবস্থান। সংবিধানের তিপ্পান্ন নম্বর ধারায় বলা হয়েছে ভারতীয় যুক্তরাষ্ট্রের শাসন ক্ষমতা রাষ্ট্রপতির হাতেই ন্যস্ত থাকবে। এই ধারাটা খুব ভালোভাবে মনে রাখবে, সংবিধানের তিপ্পান্ন নম্বর ধারায়। কত নম্বর ধারা বললাম? তিপ্পান্ন নম্বর ধারা। তিনি নিজে কিংবা তার অধস্তন কর্মচারীদের মাধ্যমে শাসন ক্ষমতা প্রয়োগ করে থাকেন। তিনি একাধারে শাসন বিভাগের প্রধান, অন্যদিকে আইন বিভাগের অবিচ্ছেদ্য অঙ্গ। তিনি যে শুধুমাত্র শাসন বিভাগের প্রধান তা কিন্তু নয়, তিনি আইন বিভাগেরও অবিচ্ছেদ্য অঙ্গ। তবে ভারতের রাষ্ট্রপতি হলেন একজন নিয়মতান্ত্রিক শাসক। তার মানে কি বোঝাচ্ছে এখানে? আমাদের দেশের প্রকৃত শাসক হলেন এখানে প্রধানমন্ত্রী, আর নাম সর্বস্ব বা নিয়মতান্ত্রিক শাসক হলেন রাষ্ট্রপতি। এটা খুব ভালোভাবে মনে রাখবে। প্রকৃত শাসক যদি পরীক্ষা আসে সেক্ষেত্রে তোমাদের লিখতে হবে প্রধানমন্ত্রী, আর নিয়মতান্ত্রিক বা নাম সর্বস্ব শাসক বললে তোমাদের লিখতে হবে রাষ্ট্রপতি। এবার দেখো রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী। ভারতীয় সংবিধানের তিপ্পান্ন এক নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলীকে কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা হয়েছে। এই ধারাগুলো একটু মনে রাখবে, যদি তোমরা উত্তর লেখার ক্ষেত্রে এই ধারাগুলো একটু উল্লেখ করো তাহলে দেখবে তোমাদের মার্কসটা একটু বেড়ে যাবে। বিশিষ্ট সংবিধান বিশেষজ্ঞ দুর্গাদাস বসু রাষ্ট্রপতির ক্ষমতাসমূহকে আলোচনা করেছেন। যথা দেখো এখানে প্রত্যেকটা পয়েন্ট করে লেখা, এইভাবে পয়েন্ট করে লেখার চেষ্টা করবে। দেখো প্রথম মেন পয়েন্ট, শাসন সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতির শাসন সংক্রান্ত ক্ষমতা বলতে কেবলমাত্র আইনের বাস্তবায়নকেই বোঝায় না, সরকারের অন্যান্য কাজকর্ম পরিচালনাকেও বোঝায়। ব্যাপক অর্থে রাষ্ট্রপতির শাসন সংক্রান্ত ক্ষমতাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা হয়। এই শাসন সংক্রান্ত ক্ষমতা আবার দেখো কয়েকটা সাব পয়েন্ট করে আলোচনা করা হয়েছে, এইভাবে সাব পয়েন্ট করেও তোমরা লিখবে। দেখো প্রথম সাব পয়েন্ট নিয়োগ সংক্রান্ত ক্ষমতা। তাহলে শাসন সংক্রান্ত ক্ষমতার মধ্যে প্রথম সাব পয়েন্ট নিয়োগ সংক্রান্ত ক্ষমতা। নিয়োগ সংক্রান্ত ক্ষমতা রাষ্ট্রপতির প্রশাসনিক ক্ষমতার অন্তর্ভুক্ত। তিনি ভারতের প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন। ভারতের যে প্রকৃত শাসক প্রধানমন্ত্রী, তাকেই নিযুক্ত করছে হচ্ছে রাষ্ট্রপতি। কিন্তু রাষ্ট্রপতি আমাদের নাম সর্বস্ব বা নিয়মতান্ত্রিক শাসক। তাহলে দেখো তিনি ভারতের প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন এবং তার পরামর্শ অনুযায়ী অন্যান্য মন্ত্রীদেরও নিয়োগ করে থাকেন। অঙ্গরাজ্যের রাজ্যপালকে তিনি নিয়োগ করেন। শুধুমাত্র যে প্রধানমন্ত্রী নিয়োগ করছেন তা কিন্তু নয়, প্রধানমন্ত্রীর অন্যান্য মন্ত্রীদের নিয়োগ করছেন, আবার অঙ্গরাজ্যের রাজ্যপালকেও তিনি নিয়োগ করছেন। এছাড়া ভারতের অ্যাটর্নি জেনারেল, কন্ট্রোলার ও অডিটর জেনারেল, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতিগণ রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হয়ে থাকেন। এই সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতিরাও কিন্তু রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হয়, খুব ভালোই মনে রাখবে। মুখ্য নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনের সদস্যবৃন্দ এবং অর্থ কমিশনের সদস্যবৃন্দও রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হয়ে থাকে। এবার দেখো দু নম্বর সাব পয়েন্ট, অপসারণ সংক্রান্ত ক্ষমতা। শুধুমাত্র যে তিনি নিয়োগ করতে পারেন তা কিন্তু নয়, তিনি অপসারণও করতে পারেন।
রাষ্ট্রপতি কেন্দ্রীয় মন্ত্রীদের অপসারিত করতে পারেন। অ্যাটর্নি জেনারেল এবং অঙ্গরাজ্যের রাজ্যপালগণ ও তার দ্বারা আনুষ্ঠানিকভাবে অপসারিত হন। দেখো, তিনি অঙ্গরাজ্যের রাজ্যপালদের যেমন নিয়োগ করতে পারেন, তিনি আবার অঙ্গরাজ্যের রাজ্যপালদের আবার অপসারণও করতে পারেন। এছাড়া পার্লামেন্টের সুপারিশ অনুযায়ী তিনি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতিদের, নির্বাচন কমিশনের সদস্যদের, কেন্দ্র এবং রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের সদস্যদের আনুষ্ঠানিকভাবে অপসারিত করেন। ভারতের কন্ট্রোলার এবং অডিটর জেনারেলকেও তিনি সুপ্রিম কোর্টের সুপারিশ অনুযায়ী অপসারিত করে থাকেন। এবার তিন নম্বর সাব পয়েন্ট দেখো, সামরিক ক্ষমতা। রাষ্ট্রপতি ভারতের সামরিক বাহিনীর প্রধান। খুব ভালোভাবে মনে রাখবে, ভারতের সামরিক বাহিনীর প্রধান হলেন রাষ্ট্রপতি। স্থল, জল এবং আকাশ বাহিনীর প্রধানদের তিনি নিয়োগ করে থাকেন। এই যে স্থল, জল এবং আকাশ বাহিনী, এর যে প্রধান যারা থাকেন তাদেরকে রাষ্ট্রপতি নিয়োগ করেন। তিনি জাতীয় প্রতিরক্ষা কমিটির প্রধান এবং এই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী যুদ্ধ ঘোষণা করতে পারেন। এবার চার নম্বর সাব পয়েন্ট দেখো, কূটনৈতিক ক্ষমতা। রাষ্ট্রপতি দেশের রাষ্ট্রপ্রধান হিসেবে ভারতীয় কূটনৈতিক প্রতিনিধিদের আলাপ আলোচনার জন্য প্রেরণ করেন। অন্যদিকে বিদেশি কোনো দেশের প্রতিনিধি বা রাষ্ট্রদূত যখন ভারতে আসেন তখন তারা ভারতের রাষ্ট্রপতির সঙ্গে সর্বপ্রথম শুভেচ্ছা বিনিময় করেন। সমস্ত আন্তর্জাতিক সন্ধি ও চুক্তি রাষ্ট্রপতির নামেই সম্পাদিত হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে মনে রাখবে। সমস্ত আন্তর্জাতিক সন্ধি এবং চুক্তিগুলো রাষ্ট্রপতির নামেই সম্পাদিত হয়। তবে এক্ষেত্রে পার্লামেন্টের অনুমোদন না থাকলে সন্ধি ও চুক্তি কোনোটাই কার্যকরী হতে পারে না। এবার পাঁচ নম্বর সাব পয়েন্ট দেখো, তত্ত্বাবধানের ক্ষমতা। ভারতের রাষ্ট্রপতি একটি অনুসন্ধান কমিশন গঠন করেন অনগ্রসর সম্প্রদায়গুলির অবস্থা অনুসন্ধানের জন্য। এছাড়া জাতীয় ও সামরিক বিচারে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত বিষয় তথা যোগাযোগ ব্যবস্থা, রেল ব্যবস্থা প্রভৃতি সঠিকভাবে সংরক্ষণের জন্য রাষ্ট্রপতি প্রয়োজন মতো নির্দেশ দিতে পারেন। এবার এতক্ষণ গেল দেখো শাসন সংক্রান্ত ক্ষমতাগুলির মধ্যে এগুলো সাব পয়েন্ট। এবার আমাদের মেন পয়েন্টের দু নম্বর পয়েন্ট দেখো, আইন সংক্রান্ত ক্ষমতা। তাহলে প্রথমে গেল শাসন সংক্রান্ত ক্ষমতা, এবার হচ্ছে আইন সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতি ভারতের কেন্দ্রীয় আইনসভা অর্থাৎ পার্লামেন্টের অবিচ্ছেদ্য অঙ্গ। খুব ভালোভাবে মনে রাখবে, কেন্দ্রীয় আইনসভা আর পার্লামেন্ট হচ্ছে একই জিনিস। তাহলে কেন্দ্রীয় আইনসভা অর্থাৎ পার্লামেন্টের অবিচ্ছেদ্য অঙ্গ হলেন রাষ্ট্রপতি। তিনি পার্লামেন্টের উভয় কক্ষের অধিবেশন আহ্বান করেন, আবার প্রয়োজনে স্থগিত করতে পারেন। উভয় কক্ষ অর্থাৎ কি বোঝানো হচ্ছে? পার্লামেন্টের উভয় কক্ষ অর্থাৎ রাজ্যসভা, লোকসভাকে বোঝানো হচ্ছে। তিনি পার্লামেন্টের নিম্নকক্ষ অর্থাৎ লোকসভা ভেঙে দিতে পারেন। উভয় কক্ষের মধ্যে মতবিরোধের ক্ষেত্রে রাষ্ট্রপতি যৌথ অধিবেশন আহ্বান করতে পারেন। এবার দেখো যে দু নম্বর মেন পয়েন্ট, তার সাব পয়েন্ট আবার। প্রথমে এক নম্বর সাব পয়েন্ট দেখো, অধিবেশন সম্পর্কিত ক্ষমতা। রাষ্ট্রপতি সংবিধানের পঁচাশি এক নম্বর ধারা অনুসারে পার্লামেন্টের অধিবেশন আহ্বান করতে পারেন, স্থগিত রাখতে পারেন কিংবা কার্যকাল শেষ হওয়ার পূর্বে লোকসভা ভেঙেও দিতে পারেন। যদিও সমস্ত কাজই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ অনুসারে করে থাকেন।
এবার দু নম্বর সাব পয়েন্ট দেখো, অধিবেশনে ভাষণ দান। রাষ্ট্রপতি নবগঠিত পার্লামেন্টের প্রথম যুগ্ম অধিবেশনে ভাষণ দেন। এছাড়াও পার্লামেন্টের প্রথম অধিবেশনে রাষ্ট্রপতি উদ্বোধনী ভাষণ দিয়ে থাকেন। এই ভাষণের মাধ্যমে রাষ্ট্রপতি সরকারের গুরুত্বপূর্ণ নীতিসমূহ বর্ণনা করে থাকেন। পার্লামেন্টের বাৎসরিক অধিবেশনের শুরুতেই তিনি ভাষণ দিতে পারেন। এছাড়া পার্লামেন্টের যে কোনো কক্ষে যে কোনো সময় রাষ্ট্রপতি বক্তৃতা দিতে পারেন। এবার তিন নম্বর সাব পয়েন্ট দেখো, সদস্য মনোনয়ন। রাষ্ট্রপতি লোকসভায় ইঙ্গ ভারতীয় সম্প্রদায় থেকে অনধিক দুজন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, রাষ্ট্রপতি লোকসভায় ইঙ্গ ভারতীয় সম্প্রদায় থেকে দুজনকে এবং রাজ্যসভায় বারো জন বিশিষ্ট ব্যক্তিকে মনোনীত করতে পারেন। এটা কিন্তু শর্ট কোশ্চেনে আসে, খুব ভালোভাবে মনে রাখবে। ইঙ্গ ভারতীয় সম্প্রদায় থেকে রাষ্ট্রপতি অনধিক দুজন, অনধিক দুজন এটা হচ্ছে লোকসভায়, আর রাজ্যসভায় হচ্ছে বারো জন বিশিষ্ট ব্যক্তিকে মনোনীত করতে পারেন। তাহলে লোকসভা বললে দুজন আর রাজ্যসভা বললে বারো জন। এবার চার নম্বর সাব পয়েন্ট দেখো, বিলে স্বাক্ষর ও ভেটো ক্ষমতা প্রয়োগ। রাষ্ট্রপতির সম্মতি ব্যতি রেখে কোনো বিল আইনে পরিণত হতে পারে না। পার্লামেন্টের উভয় কক্ষে একটি বিল গৃহীত হওয়ার পর রাষ্ট্রপতির সম্মতির জন্য প্রেরণ করা হয়। রাষ্ট্রপতি বিলটিতে সম্মতি দিলে বিলটি আইনে পরিণত হয়। তিনি বিলে ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারেন। আইন প্রণয়ন ব্যবস্থার উপর প্রতিক্রিয়ার পরিপ্রেক্ষিতে এই ভেটো ক্ষমতাকে চার ভাগে ভাগ করা যায়। এই ভেটোর চারটে ভাগ খুব ভালোভাবে মনে রাখবে, যথা পূর্ণাঙ্গ ভেটো, নিয়ন্ত্রিত ভেটো, স্থগিতকারী ভেটো আর পকেট ভেটো। তাহলে চারটি ভেটো কী কী? পূর্ণাঙ্গ ভেটো, নিয়ন্ত্রিত ভেটো, স্থগিতকারী ভেটো এবং পকেট ভেটো। আবার সম্মতি না দিয়ে পার্লামেন্টের উভয় কক্ষের পুনর্বিবেচনার জন্য তিনি বিলটিকে ফেরত পাঠাতে পারেন। বিলটি যদি পুনরায় পার্লামেন্টে গৃহীত হয়ে তার কাছে আসে বা তার নিকটে আসে, তবে তিনি তাতে সম্মতি জানাতে বাধ্য থাকেন। এটা একশো এগারো নম্বর ধারা অনুযায়ী। তাহলে তিনি কত নম্বর ধারা অনুযায়ী কোনো বিল যদি পুনরায় পার্লামেন্টে গৃহীত হয়ে রাষ্ট্রপতির কাছে আসে তাহলে তিনি সম্মতি জানাতে বাধ্য থাকেন, সেটা হচ্ছে একশো এগারো নম্বর ধারা অনুযায়ী। কোনো অর্থ বিলকে তিনি পুনর্বিবেচনার জন্য ফেরত পাঠাতে পারেন না, এটা খুব ভালোভাবে মনে রাখবে। কোনো অর্থ বিল যদি রাষ্ট্রপতির কাছে তার স্বাক্ষরের জন্য আসে তাহলে তিনি কোনো সময় সেটাকে পুনর্বিবেচনার জন্য ফেরত পাঠাতে পারেন না, বা সংবিধানের কোনো সংশোধনী বিলকেও তিনি ফেরত পাঠাতে পারেন না। তাহলে শুধুমাত্র যে অর্থ বিল তা কিন্তু নয়, সংশোধনী বিলকেও তিনি ফেরত পাঠাতে পারেন না। এগুলি তার কাছে এলে তিনি সম্মতি দিতে বাধ্য থাকেন। তাহলে কোন কোন বিলে তিনি সম্মতি দিতে বাধ্য থাকেন? অর্থ বিল আর সংশোধনী বিলে। এবার পাঁচ নম্বর সাব পয়েন্ট দেখো, রাজ্য আইনসভার বিলে সম্মতি জ্ঞাপন। রাজ্যের আইন প্রণয়নের ব্যাপারেও রাষ্ট্রপতির ভূমিকা রয়েছে। রাজ্য আইনসভায় গৃহীত বিলে রাজ্যপাল সম্মতি জানালে বিলটি আইনের মর্যাদা লাভ করে, কিন্তু বিলে সম্মতি না জানিয়ে রাজ্যপাল বিলটিকে রাষ্ট্রপতির বিবেচনার জন্য পাঠাতে পারেন, এটা দুশো নয় নম্বর ধারা অনুযায়ী। এরকম ক্ষেত্রে রাষ্ট্রপতির সম্মতি জানালে তবেই বিলটি আইনে পরিণত হয়।
এবার ছ নম্বর সাব পয়েন্ট দেখো, অধ্যাদেশ জারি করার ক্ষমতা। পার্লামেন্টের অধিবেশন না থাকলে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন, তবে পার্লামেন্ট যদি অধিবেশন বসার ছ সপ্তাহের মধ্যেই সেই অধ্যাদেশ অনুমোদন না করে তবে ছ সপ্তাহ পরে তা বাতিল হয়ে যায়। এবার সাত নম্বর সাব পয়েন্ট দেখো, সম্মতি জ্ঞাপন সংক্রান্ত ক্ষমতা। কতকগুলি বিল আছে যেগুলি রাষ্ট্রপতির পূর্ব অনুমতি সাপেক্ষে পার্লামেন্টে উপস্থাপিত করতে হয়। অর্থ বিল হলো এরকম একটি বিলের উদাহরণ। রাজ্যগুলির নাম ও সীমানা পরিবর্তন সংক্রান্ত কোনো বিলকেও রাষ্ট্রপতির পূর্ব সম্মতি নিয়েই পার্লামেন্টে প্রেরণ করতে হয়। এছাড়া বাজেট, অতিরিক্ত বাজেট, অর্থ কমিশনের সুপারিশ ইত্যাদি রাষ্ট্রপতির নির্দেশেই পার্লামেন্টে উপস্থাপিত হতে পারে। এবার তিন নম্বর মেন পয়েন্ট দেখো, অর্থ সংক্রান্ত। এবার অর্থ সংক্রান্ত ক্ষমতার মধ্যে আবার কয়েকটা সাব পয়েন্ট দেখো। প্রথম সাব পয়েন্ট অর্থ সংক্রান্ত ক্ষমতার মধ্যে অর্থ বিল সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতির সম্মতি ব্যতীত অর্থ বিল সংসদে পেশ করা যায় না। কোনো অর্থ বিলকে এবং সংবিধান সংশোধনী বিলকেও তিনি পুনর্বিবেচনার জন্য ফেরত পাঠাতে পারেন। একটু আগেই তোমাদের সাথে আমি আলোচনা করেছি। দু নম্বর সাব পয়েন্ট দেখো, বাজেট সংক্রান্ত ক্ষমতা। কেন্দ্রীয় অর্থমন্ত্রী রাষ্ট্রপতির তরফে সরকারের বাৎসরিক আয় ব্যয়ের হিসাব বা বাজেট পার্লামেন্টে পেশ করেন। অনিশ্চিত ব্যয়ের জন্য যে তহবিল রয়েছে পার্লামেন্টের অনুমোদন পাওয়ার পূর্বেই তিনি সেই তহবিল থেকে ব্যয়ের মঞ্জুরির প্রস্তাব অনুমোদন করেন। এবার তিন নম্বর সাব পয়েন্ট দেখো, অর্থ কমিশন গঠন সংক্রান্ত ক্ষমতা। রাষ্ট্রপতি প্রতি পাঁচ বছর অন্তর অর্থ কমিশন গঠন করেন। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, রাষ্ট্রপতি কত বছর অন্তর অর্থ কমিশন গঠন করেন? পাঁচ বছর অন্তর। দেশে আর্থিক সংকট তৈরি হলে আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। এবার চার নম্বর সাব পয়েন্ট দেখো, জরুরি তহবিল তত্ত্বাবধান সংক্রান্ত ক্ষমতা। আকস্মিক ব্যয় নির্বাহের জন্য রাষ্ট্রপতি আকস্মিক তহবিল বা জরুরি তহবিল তত্ত্বাবধান করে থাকেন। এছাড়া সংবিধানের বিয়াল্লিশতম সংবিধান সংশোধন আইন অনুসারে কেন্দ্র এবং রাজ্যের হিসাব কিভাবে রাখা যাবে তা ঠিক করে দেওয়ার ভার এসে পড়ে রাষ্ট্রপতির উপর। এক্ষেত্রে তিনি কন্ট্রোলার এবং অডিটর জেনারেলের সঙ্গে আলোচনা করতে পারেন। এবার দেখো মেন চার নম্বর পয়েন্ট, বিচার সংক্রান্ত ক্ষমতা। এবার বিচার সংক্রান্ত ক্ষমতার মধ্যে আবার সাব পয়েন্ট, প্রথম সাব পয়েন্ট দেখো, বিচারপতিদের নিয়োগ সংক্রান্ত ক্ষমতা। একটু আগে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম রাষ্ট্রপতি ভারতের সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করেন। সংসদের সুপারিশক্রমে তিনি বিচারপতিদের পদচ্যুত পর্যন্ত করতে পারেন। এবার দু নম্বর সাব পয়েন্ট দেখো, শাস্তিযোগ্য ব্যক্তিদের ক্ষমা প্রদর্শন করার ক্ষমতা। ভারতের রাষ্ট্রপতি বিভিন্ন ধরনের ক্ষমা প্রদর্শনের ক্ষমতা ভোগ করে থাকেন, যেমন ক্ষমা, প্রবিলম্ব, বিলম্ব, রেহাই এবং লঘুকরণ। এছাড়া রাষ্ট্রপতি মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তির দণ্ডাদেশ মকুব করতে পারেন, এটা বাহাত্তর নম্বর ধারা অনুযায়ী। ধারাটা খুব ভালোভাবে মনে রাখবে, বাহাত্তর নম্বর ধারায় উল্লেখ আছে রাষ্ট্রপতি মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তির দণ্ডাদেশ মকুব করতে পারেন, তবে কেবলমাত্র কেন্দ্রীয় তালিকাভুক্ত বিষয়ের উপর সংগঠিত অপরাধের ক্ষেত্রে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের বা মৃত্যুদণ্ড মকুবের এই ক্ষমতা কার্যকরী।
এবার মেন পয়েন্টের পাঁচ নম্বর পয়েন্ট দেখো, জরুরি অবস্থাকালীন ক্ষমতা। দেশে জরুরি অবস্থা দেখা দিলে রাষ্ট্রপতি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারেন। যদি কোনো বৈদেশিক আক্রমণ বা কোনো সশস্ত্র বিদ্রোহের দ্বারা দেশের অথবা দেশের কোনো অংশের নিরাপত্তা বিঘ্নিত হয়, তবে জরুরি অবস্থা দেখা দিতে পারে। এরূপ অবস্থায় রাষ্ট্রপতি ক্যাবিনেটের পরামর্শক্রমে সারা দেশে অথবা দেশের কোনো অংশে জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। দেশের কোনো রাজ্যে সাংবিধানিক অচল অবস্থা বা কোনো অংশের অর্থনৈতিক সংকট দেখা দিলেও রাষ্ট্রপতি সেই রাজ্যে অথবা সেই অংশে জরুরি অবস্থা ঘোষণা ও কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে পারেন। এবার ছ নম্বর মেন পয়েন্ট, অন্যান্য ক্ষমতা। এই ওপরে আলোচনা করা ক্ষমতাগুলো ছাড়াও আর কি কি ক্ষমতা রাষ্ট্রপতি রয়েছে সেটা দেখো অন্যান্য ক্ষমতার মধ্যে উল্লেখ করা হয়েছে। রাষ্ট্রপতির আরও অন্যান্য অনেক ক্ষমতা রয়েছে। ভারত সরকারের কাজকর্ম পরিচালনার জন্য তিনি নিয়মাবলী প্রণয়ন করতে পারেন। তিনি অর্থ কমিশন নিয়োগ করেন, আন্তঃরাজ্য পরিষদ গঠন করেন, কেন্দ্রশাসিত অঞ্চল সম্পর্কে তার বিশেষ ক্ষমতা রয়েছে। এই অঞ্চলগুলির জন্য তিনি প্রশাসক নিযুক্ত করেন এবং তাদের মধ্যে দিয়ে তিনি এই অঞ্চলগুলির শাসন কার্য পরিচালনা করেন। এবার দেখো সবশেষ পয়েন্ট, মূল্যায়ন। আমি সবসময় বলে থাকি ইতিহাস বা পলিটিক্যাল সায়েন্সের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকাটা দেওয়া যেমন আবশ্যক, তেমনি মূল্যায়নটাও তোমাদেরকে অবশ্যই অ্যাড করতে হবে। সেটা দু তিন লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমরা অ্যাড করবে। এবার তোমরা যদি বলো দিদি মূল্যায়নের মধ্যে কী লিখবো বা কী উল্লেখ করবো, তাহলে আমি বলবো পুরো টপিকটা থেকে তোমরা যা বুঝেছো সেটাই দু তিন লাইন লিখবে, খুব বেশি লেখার কোনো প্রয়োজন নেই। দেখো, ভারতের রাষ্ট্রপতির উল্লিখিত ক্ষমতা বিশ্লেষণের পর রাষ্ট্রপতিকে প্রভূত ক্ষমতার অধিকারী বলে মনে হতে পারে। তত্ত্বগতভাবে তিনি তাই, কিন্তু বাস্তব পরিস্থিতি অন্য। রাষ্ট্রপতি যে ক্ষমতাই প্রয়োগ করুক না কেন তাকে মন্ত্রিসভার পরামর্শ অনুযায়ী কাজ করতে হয়। তিনি হলেন নাম সর্বস্ব শাসক, প্রকৃত শাসক নন। একটু আগেই যেটা আমি তোমাদের সাথে আলোচনা করেছি ভিডিও শুরুতেই, তিনি শুধুমাত্র নাম সর্বস্ব শাসক নন, ভারতের রাষ্ট্রপতি জাতির প্রতি সংবিধানের রক্ষাকর্তা হিসেবে বিবেচিত। দেখো, এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের পলিটিক্যাল সায়েন্সের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী, এই প্রশ্নটা নিয়ে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুবান্ধবদের শেয়ার করো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্য যদি তোমরা বিস্তারিতভাবে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের website D R Monojog dot com visit করে নিও। আর এই টপিকটা বা বিভিন্ন টপিকগুলো যদি তোমরা পিডিএফটা ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই আমাদের Telegram channel D R Monojog sixty three visit করে নিয়ে সেখান থেকে তোমরা বিভিন্ন পিডিএফগুলো পেয়ে যেতে পারো। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।